Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ সোমবার, এখন প্রায় সকাল 9টা মতো বাজে। আমার হাজব্যান্ড চা করে নিয়ে এসছে, দেখুন চা খাবো। চা খেয়ে সমস্ত কাজকর্ম করে নেব। দেখুন চা বিস্কুট খাবো। চলুন কাজ করে নিই, সমস্ত কাজ হয়ে গেছে দেখুন। এবার আমি কাচাকুচি করতে দেব কিছু, তারপর বাজার যাব। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বুম্বা বসে আছে। এবার আমি মেশিনে কাচতে দিয়ে দিলাম, কাঁচা হতে থাকে। এইদিকে আমি বাজার থেকে আসছি, চলুন বাজারে যাই। দেখুন বাজার নিয়ে চলে এসেছি আমি। কি কি আনলাম, সবজি এনেছি আর এনেছি মাছ। সবজির মধ্যে রয়েছে আলু, পটল, উচ্ছে, আর এনেছি এটা হচ্ছে একটা কাবাব স্টিক, এটা নিয়ে এসেছি কাবাব বানাবো বলে। আমার আরেকটা চ্যানেলও আছে রেনবো কিচেন, আপনারা যদি দেখতে চান আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারেন। কুমড়ো এনেছি আর এনেছি ওল কচু, চিচিঙ্গা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এনেছি রিঠা মাছ, ছোটো আর ট্যাংরা হয় না সেই মাছগুলো। এই যে মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার লবণ মেখে রেখেছি। এবার করব ব্রেকফাস্ট। অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য বেশি কিছু করিনি, আর সিম্পল একদম পাউরুটি নিয়েছি আর দুধ। এই করব আজকে ব্রেকফাস্ট আমরা, তারপরে রান্না বান্না করব। দেখুন আমি রান্না বসিয়েছি, এখানে বসিয়েছি হচ্ছে পেঁপে ঘন্ট। এটা আমাদের গাছের পেঁপে। এখানে সিম্পল একদম রান্নাটা। কাঁচা লঙ্কা, কালো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে পেঁপেটা দিয়ে দিয়েছি, কোনো মশলাই নেই, নুন হলুদ ছাড়া। আর এদিকে মাছের ঝোলও হয়ে গেছে আমার। এই মাছটা রান্না করেছি মাংসর মতো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে। চলুন এবার লাঞ্চ করে নিই। দেখুন লাঞ্চে হয়েছে সাদা ভাত, পেঁপে ঘন্ট, ডাল আর মাছ। এই ছিল আজকের মেনু। চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আবার দেখা হবে বিকেলে। গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন একটু বেরিয়েছি, একটু যাব স্মার্ট পয়েন্টে, ওখানে গিয়ে কিছু জিনিস নেব। চলুন কি কি নেই আপনারা সঙ্গে থাকুন। আমরা স্কুটি নিয়ে যাচ্ছি, দেখুন চলে এসেছি। চলুন ভেতরে যাই।
অল্প কিছু জিনিস নিয়েছি, চলুন বাড়ি গিয়ে শেয়ার করছি আপনাদের সাথে কী কী নিয়েছি। চলুন বিলটা পেমেন্ট করে দিই, তারপরে বাড়ি যাই। দেখুন চলে এসেছি বাড়ি, আর এই জিনিস নিয়ে আসলাম আপনাদের সাথে, সেটা শেয়ার করছি কী কী জিনিস আনলাম। এই যে টক দই এনেছি, আর এনেছি পনির, এইটা মেয়োনিজ এনেছি, এটা এনেছি চিড়ে, আর এটা চিজ। এটা একটা কাঠের চিরুনি এনেছি, দেখুন এটা নিম কাঠের একটা চিরুনি, নিচ দিয়ে পড়ে গেছে, আমি দেখতেই পাইনি, এদিকে খুঁজছি। কিছু কসমেটিক্স এনেছি, এটা অন্য দোকান থেকে এনেছি, এগুলো স্মার্ট পয়েন্ট থেকে আনিনি। দেখুন এটা একটা হেয়ার প্যাক অরিশের, একটা লরিয়ালের শ্যাম্পু, এইটা এনেছে একটা ফেস প্যাক, আর দুটো ডাভ সাবান। এটা একটা প্যারাশুটের নারকেল তেল, এই একটা অরিশের বডি অয়েল। এটা হচ্ছে একটা কন্ডিশনার, লরিয়েলের কন্ডিশনার পাইনি। একটা বডি স্প্রে আর নেল পালিশ রিমুভার। এই ছিল টুথব্রাশ। এই হচ্ছে।